ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সালামুন আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য আল Quran থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি। এগুলো আমার ব্যক্তিগত গবেষণার ফলাফল, তাই ভুল হওয়া স্বাভাবিক। আমি একজন সাধারণ শিক্ষার্থী মাত্র। যদি কোথাও ভুল পান, দয়া করে আল Quran এর প্রমাণ দিয়ে সংশোধন করুন, আমি তা সানন্দে গ্রহণ করব। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো মায়হাব বিরোধী নই। আমার একমাত্র উদ্দেশ্য হল আল Quran এ যা আছে সেটি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরা। আপনাদের কর্তব্য হবে Quran এর সাথে মিলিয়ে দেখুন। যদি সঠিক মনে হয় তাহলে অন্যদের কাছেও পৌঁছে দিন। আমার ছোট্ট অনুরোধ, একটি লাইক করলে বুঝব যে আপনি বিষয়বস্তুকে বিশ্বাসযোগ্য মনে করেছেন। উপরে একটি আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে আরও অনেক ভিডিও পাবেন। E I Q চ্যানেলে নিয়মিত নতুন ভিডিও আপলোড হবে, চোখ রাখুন। ভয়েসের উপরে উপদেশ কন্টেন্টগুলা পড়ুন ও হৃদয়ে গেঁথে রাখুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব।
বিশটি হালকা ফুলকা জোকস। এক শিক্ষক, তুমি পরীক্ষায় কম মার্কস পেয়েছ কেন? ছাত্র, স্যার, প্রশ্নপত্রটা আমার সেলফি মোডে ছিল। দুই ছেলে, মা, আমি আজ স্কুলে প্রথম হয়েছে। মা, কি? কার আগে? ছেলে, বাকি সবাইকে শেষ পর্যন্ত ধরে রেখেছি। তিন বন্ধু, তুই এত হাসছিস কেন? আমি, মোবাইলে নতুন মেম যোগ হয়েছে, সিকিউরিটি আপডেট। চার বাবা, আজ স্কুলে কি শিখেছিস? ছেলে, বাবা, অর্ধেক গোপন, অর্ধেক নেটফ্লিক্স। পাঁচ ছেলে, মা, আমার হোমওয়ার্ক কোথায়? মা, পড়াশোনার টেবিলে। ছেলে, আমি তো ওয়েফে খুঁজছিলাম, টেবিলেও নেট নেই। ছয় শিক্ষক, বইগুলো কেন পড়ছ না? ছাত্র, স্যার, বইগুলো হাইব্রিড মোডে আছে। সাত মা, কেন এত শান্ত? ছেলে, মা, আজ আমার মগজ স্ট্রিমিং মোডে আছে। আট বন্ধু, তুমি দেরি করেছ কেন? আমি, রাস্তার ট্রাফিকও আজ কনফিউজ। নয় ছেলে, আমি আজ আর জগিং করব না। বন্ধু, কেন? ছেলে, মোবাইল ব্যাটারি শেষ হলে জগিংও অফ হবে। এক শূন্য শিক্ষক, কুকুরের পায়ের সংখ্যা কত? ছাত্র, চার। শিক্ষক, শুধু চার? ছাত্র, হ্যাঁ স্যার, লাফ দেওয়ার সময় অদৃশ্য পা ব্যবহার করে। এক এক ছেলে, মা, আমি ঘুমাচ্ছি না। মা, কেন? ছেলে, ওয়েফে সিগন্যাল কমে গেছে, তাই ঘুমও বন্ধ। এক দুই বন্ধু, তুই আবার হাসছিস কেন? আমি, হাসি আপডেট চলছিল, এখন কমপ্লিট। এক তিন শিক্ষক, গাছ কেমন করে বড় হয়? ছাত্র, স্যার, গাছ বড় হতে চায়, তাই ধীরে ধীরে লিফট নেয়। এক চার বাবা, তুমি খেলাধুলা করছ কেন না? ছেলে, বাবা, আমি আজকে ভার্চুয়াল ম্যারাথন করছি। এক পাঁচ ছেলে, মা, আজ আমি স্কুলে দেরি করেছি। মা, কেন? ছেলে, রাস্তার গাড়িগুলো আমার জন্য অপেক্ষা করছিল। এক ছয় বন্ধু, তুমি এত হাসছিস কেন? আমি, আমার ফোনে আজ নতুন ফিল্টার এসেছে, হাসি অটো এফেক্ট। এক সাত শিক্ষক, পাখি কেন উড়ে? ছাত্র, স্যার, কারণ বাসের ভাড়া দিতে হয় না। এক আট ছেলে, মা, আমার স্কুলের বই কোথায়? মা, টেবিলের উপরে। ছেলে, ওখানেও ওয়াইফাই নেই, তাই খুঁজে পাচ্ছি না। এক নয় বাবা, তুমি আজ পড়াশোনা করছ কেন না? ছেলে, বাবা, পড়াশোনা মোডে ব্যাটারি শেষ। দুই শূন্য বন্ধু, আজ কেন এত চুপ? ছেলে, মনের ভয়েস চলছে ব্যাকগ্রাউন্ডে। জোকসগুলা উপভোগ করার জন্য ধন্যবাদ।